Hi guys, welcome to my channel again. দেখো, চলে আসি নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে এই ভিডিওটাতে আমরা মূলত আলোচনা করব অঙ্গনওয়াড়ি কর্মীদেরকে নিয়ে। তো অঙ্গনওয়াড়ি কর্মীদের যে বকেয়া বিলের টাকা, ঠিক আছে, মানে তাদের যে সবজি বিল এবং ডিমের বিলের যে টাকা, সেই টাকা তোমাদের ফেব্রুয়ারি মাসে কবে ঢুকবে এ নিয়ে লেটেস্ট আপডেট কী রয়েছে সেটা আমরা আলোচনা করব। কারণ এবং এরকমও দেখা গিয়েছে যে অন্যান্য মানে করো এরকম জায়গা রয়েছে যেখানে অঙ্গনওয়াড়ি কর্মীরা দু থেকে তিন মাসের যে বিলের টাকা রয়েছে, সবজি এবং ডিমের, তোমাদের ডিমের বিলের টাকা, সে টাকা তারা পাননি, ঠিক আছে। এবং অনেক জায়গায় এমনও রয়েছে যেখানে কর্মীরা কিন্তু সম্পূর্ণ টাকা আপ টু ডেট তারা পেয়েছেন। তো এই যে আলাদা আলাদা করে কিছু জায়গাতে টাকাটা তারা পাচ্ছেন না সময় মতন করে, আবার বাকি জায়গাতে সময় মতো টাকা পাচ্ছেন, এরকম ডিফারেন্সটা কেন হয়? আর এই ফেব্রুয়ারি মাসে তোমাদের আগের মাসে মানে জানুয়ারি মাসের বিলের টাকা কবে ঢুকবে এই নিয়ে লেটেস্ট আপডেট কী রয়েছে? কারণ লেটেস্ট একটা আপডেট উঠে আসছে যে কয় তারিখে তোমাদের সেই টাকাটা তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে, তো সেটাই আমরা এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। এবং এছাড়াও স্মার্টফোন নিয়ে তোমাদের আগে জানিয়েছিলাম যে ফার্স্ট মার্চের মধ্যে থেকে কিন্তু তোমাদের স্মার্টফোন ডিস্ট্রিবিউশনটা স্টার্ট হবে, কারণ এ নিয়ে ডিটেলস তথ্য এর আগেও জানিয়েছিলাম। তো এখন আজকের ডেটে, আজকে পনেরোই ফেব্রুয়ারি, তো আজকের ডেটে স্মার্টফোন দেওয়া নিয়ে যেহেতু আর পনেরো তোমাদের চোদ্দো দিন রয়েছে, তো সেই ক্ষেত্রে এখনও পর্যন্ত কি কোনো নতুন আপডেট এসছে কি না সেই বিষয় নিয়ে আমরা কিন্তু ডিটেলসে আলোচনা করব। তাই শেষ পর্যন্ত দেখবে এবং দেখার পর নিজস্ব মতামত অবশ্যই জানাবে। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবে, চ্যানেল নতুন থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এরকম ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। তো চলো সময় নষ্ট না করে মেন বিষয়টা ভিডিওতে আলোচনা করা যাক। তো দেখো, প্রথমত যে বিষয়টা বলবো স্মার্টফোন নিয়ে, স্মার্টফোন নিয়ে যে বিষয়টা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে তোমরা জানো যে এই যে তোমাদের অঙ্গনওয়াড়ি কর্মীরা কিন্তু প্রতিনিয়ত তারা কিন্তু প্রতিবাদ মিছিল এবং আন্দোলন করছেন যাতে তাদের বেতন বৃদ্ধি করানো হয় এবং তাদের যে ইনসেন্টিভটি রয়েছে সেই ইনসেন্টিভ যাতে রেগুলার করা হয়, মানে প্রত্যেক মাসে মাসে তারা যাতে পান, এমন যাতে না যে মনে করো ছয় মাস তিন মাস পরে পরে তারা টাকা পাচ্ছেন সেরকম না, তাদের যাতে মান্থলি যে ইনসেন্টিভের টাকার কথা বলা হয়েছিল সেই টাকাটা যাতে মান্থলি তারা পান। এবং এছাড়াও মোবাইল রিচার্জের যে টাকাটা সেই টাকাটা যাতে তারা প্রত্যেক মাসে মাসে পান এই বিষয়। এবং এছাড়াও কিন্তু যে ভাতা বা গ্র্যাচুইটির টাকা, এগুলো সম্পূর্ণ তথ্য নিয়ে কিন্তু প্রতিবাদ মিছিল কর্মীরা করছেন। কারণ আমরা জানি যে বাজেটে কিন্তু কোনো রকমভাবে করেই রাজ্য বাজেট বলো বা তোমাদের সে কেন্দ্রীয় বাজেট বলো, কোনো জায়গাতে কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য তেমন কোনো কিছু ঘোষণা করা হয়নি। তো সেই ক্ষেত্রে কর্মীদের মধ্যে এটা একটা ক্ষোভ তৈরি হয়েছে এবং তারা কিন্তু এটা রিটার্নের চাচ্ছেন সরকারের কাছ থেকে যাতে তারা গ্যারান্টি দেয় যে তাদের এই ফ্যাসিলিটিসগুলো দেওয়া হবে। এই নিয়ে তারা কিন্তু প্রতিবাদ মিছিল কন্টিনিউয়াসলি করছেন, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে স্মার্টফোন নিয়ে যে কথাটা আপডেটটা উঠে এসেছিলো, যে বলা হয়েছিল যে কর্মীদেরকে স্মার্টফোনে দশ হাজার টাকা করে অ্যালটমেন্ট করা রয়েছে রাজ্য সরকার তরফ থেকে, সেটা অ্যাপ্রুভাল পেলে পরে কিন্তু সেই টাকাটা তোমাদের দেওয়া হবে। এবং বলা হয়েছে যে ফার্স্ট মার্চ থেকে কিন্তু সেই টাকাটা ডিস্ট্রিবিউশন স্টার্ট হতে পারে, ঠিক আছে, এটা বলা হয়েছিল। তো তোমাদের এখন পর্যন্ত যে আপডেটটা ফার্স্ট মার্চ থেকে হওয়ার সম্ভাবনা কিন্তু অবশ্যই রয়েছে, কিন্তু দেখা রয়েছে যে কোনো ইলেকশনস ডেট কবে ঘোষণা করা হয়, ঠিক আছে? কারণ যদি ইলেকশনের ডেট ঘোষণা করা হয় তাহলে পর তোমাদের কিন্তু ফার্স্ট মাস থেকে যে টাকা ডিস্ট্রিবিউশনটার কথা বলা হয়েছিল স্মার্টফোনে দশ হাজার টাকা করে, সে টাকাটা তোমরা কিন্তু পেতে এখনই পাবে না এবং সেটা ইলেকশনের পরে পেতে পেতে সেই ইলেকশনের পরে কিন্তু হয়ে যাবে। তো এটা ছিল আপডেটটা। আর সেকেন্ডলি যে মেজর যে আপডেটটা আমাদের, সেই আপডেটটা হচ্ছে যে অঙ্গনওয়াড়ি কর্মীদের যে সবজি এবং বিলের টাকা, তোমরা জানো যে সবজি এবং বিলের টাকা প্রত্যেক মাসে কিন্তু এগারো থেকে মানে দশ থেকে তোমাদের বা পনেরো থেকে তোমরা ধরে নিতে পারো যে পনেরো থেকে উনিশ তারিখ বা কুড়ি তারিখের মধ্যে কিন্তু ঢোকে, সবার অ্যাকাউন্টে কিন্তু সেই টাকাটা চলে আসে, ঠিক আছে? যদি কিনা তার আগে আগেই কিন্তু সিডিপি সুপারভাইজার কাছে এটা নোটিফিকেশন চলে আসে, কিন্তু তোমাদের পনেরো থেকে মেজরলি, ঠিক আছে, মোস্ট অফ the কেসেসে পনেরো থেকে কুড়ি তারিখের মধ্যেই কিন্তু তোমাদের সবজি এবং বিলের টাকাটা তোমরা পেয়ে যেতে পারো, পেয়ে যাও, ঠিক আছে? তো আজকে যেহেতু পনেরো তারিখ, তো আজকের থেকেই তোমাদের কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মীদের যে ডিম এবং সবজি বিলের টাকা, সেই টাকাটা কিন্তু অ্যালটমেন্ট করা হয়েছে এবং সেই টাকাটা কিন্তু তোমাদের স্টার্ট হয়ে যাবে এই এক থেকে দুদিনের মধ্যে থেকে সেই টাকাটা তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? তো এই ক্ষেত্রে কি অনেকের আবার এই প্রবলেমটা দেখা গিয়েছে যে অন্যান্য জায়গাতে কর্মীরা দু মাস তিন মাস হয়ে গেছে, তারা সবজি বিলের বা ডিমের বিলের টাকাটা পাচ্ছেন না কেন? এই বিষয়ে দেখো একটা বিষয় আমি তোমাদের ক্লিয়ারিটি বলতে চাই যে সেই ক্ষেত্রে কি অনেক সময় কি হয়ে যায়, পোষণ টাকার অ্যাপসের মধ্যে যে তথ্য থাকে আর তোমাদের যে রেজিস্টারটা মেনটেন করতে হয় সেই রেজিস্টারের মধ্যে মাঝে মধ্যে যদি কোনো রকম প্রবলেম থাকে, মানে ডাটা মিসম্যাচ থাকে, তাহলে পরে কিন্তু সমস্যাগুলো হয়, যেখানে তোমাদের এই ডাটা মিসম্যাচের জন্য তোমাদের সেটা তোমাদের ক্লিয়ারেন্স পাচ্ছে ওটাকে হোল্ডে রাখা হয়। তো এরকম যদি কোনো মিস্টেক হয়ে থাকে অবশ্যই কিন্তু সেটাকে চেক করবে। তার মানেটা হচ্ছে কি প্রত্যেক মাসের শেষে যে তোমাদের রিপোর্ট জমা করতে হয়, সেই ক্ষেত্রে কিন্তু তোমরা অবশ্যই তোমাদের পোষণ টাকার অ্যাপস এবং রেজিস্টারে যে তথ্য দেওয়া রয়েছে বেনিফিশিয়ারি ডিটেলস, সম্পূর্ণ তথ্যটাকে কিন্তু ভালো মতো করে একবার যাচাই করে তারপরে কিন্তু সাবমিটটা করবে, তাহলে তোমাদের কিন্তু সমস্যাটা হবে না। তো যাই হোক, আশা করি বুঝতে পারলে। তো এই আপডেটটাই ছিল ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।